যে এসেন্স আছে বিচার ব্যবস্থার, সেই এসেন্স অনুযায়ী জামিন তো একটা স্বাভাবিক প্রক্রিয়া। আর আমরা যেটা দেখেছি একটা নির্দিষ্ট ঘটনার উপর ভিত্তি করে এই যে জিউদারু গ্রামের বা অন্যান্য যে পার্শ্ববর্তী গ্রামের যে সমস্ত ব্যক্তিরা ওই দিন অ্যারেস্টেড হয়েছিলেন, একটা ঘটনার উপর বেস করে হয়েছিল যে, এবং সেই ঘটনাতে এটাও ঠিক যে তারা প্রভোক্ট হয়েছে, এন্টাইজড হয়েছে, ইনফ্লুয়েসড হয়েছে, ওটা হয়ে তারা ওখানে একটা এসে ঘটনা ঘটিয়েছিলেন, তাতে আমাদের সহকর্মীরা আহত হয়েছিল। আর আপনি যেটা বলছেন পুলিশি সন্ত্রাস বা অন্য কিছু, দেখুন পুলিশ ওখানে অ্যাক্ট করেছে অ্যাজ পার the মানে order of the honourable high court Kolkata. Honourable high court Calcutta যে অর্ডার দিয়েছিলেন তাতে পরিষ্কারভাবে বলেছিলেন যে এই রেলওয়ে ট্র্যাককে ব্লক করা বা রোড ব্লক করা it is unconstitutional এবং ইলিগাল, এবং পুলিশকে স্পেসিফিক্যালি এবং গভর্নমেন্টকে বলেছিলেন যে এটাকে প্রিভেন্ট করার জন্য। ওইখানে আপনি দেখতে পাবেন যে অর্ডারটা ওনারা বহাল রেখেছিলেন আগের বছরের যে অর্ডারটা, তাতে এটাও বলা ছিল যে পুলিশ যদি কম্পিটেন্ট না হয় তাহলে তারা অন্য এজেন্সির সাহায্য নিতে পারে। তো আমরা এটাই ইনশিওর করেছিলাম যে অনারেবল হাইকোর্ট ক্যালকাটা যাতে অর্ডারটা কমপ্লাই হয়, তো এটাই আমরা এনশিওর করেছিলাম। তো সেই সময় দেখা গিয়েছিল যে ওই কোটশিলাতে যে পার্শ্ববর্তী যে গ্রাম জিউদারু বা অন্যান্য জায়গা থেকে বেশ কিছু ব্যক্তি শিশু এবং মহিলাদের সামনে রেখে এই অনারেবল হাইকোর্ট ক্যালকাটার যে অর্ডারটা সেটা ভায়োলেট করার জন্য বা রেলওয়ে ট্র্যাককে ব্লক করার জন্য তারা ওখানে আসে। তখন পুলিশ কোর্ট অর্ডার কমপ্লাই করার জন্য যে পদক্ষেপ নেওয়ার দরকার সেটা নিতে যায়। তখন তাদের উপর ওই যে ব্যালাস্ট ছিল রেল লাইনের সেটা দিয়ে তাদের উপর সেই এটা পেল্টিং শুরু হয়। তো তখন police minimum required force apply করে সেটা সেই ঘটনাটাকে তখন সামাল দেয় বা সেই যে অনারেবল হাইকোর্ট ক্যালকাটার যে অর্ডারটা ছিল সেটাকে কমপ্লাই করায়। এবং আপনারা জানেন যে ওই দিন 20 সেপ্টেম্বর আমরা পুরুলিয়া জেলা জুড়ে রেলওয়ে ট্র্যাক কোথাও আমরা বন্ধ করতে বা কোনো রকম এরকম কোনো যে অনারেবল হাইকোর্ট ক্যালকাটার অর্ডার যাতে ভায়োলেট হয় সেরকম কোনো ঘটনা ঘটতে দিইনি। এই ঘটনার উপর বেশ করে পরবর্তীকালে যারা যারা অভিযুক্ত ছিল তাদেরকে আমরা ওই দিন ঘটনাস্থল থেকে বা ঘটনাস্থল থেকে চেস করে গিয়ে আমরা ঘটনাস্থল থেকে চেস করার সময় আমরা তাদেরকে অ্যারেস্ট করি এবং আইনের সাহায্যে তাদেরকে আইনগত যে প্রক্রিয়া ছিল সেটা আমরা করি। কিন্তু আমরা এটাও জানি যে এই সমস্ত ব্যক্তি যারা অ্যারেস্টেড হয়েছেন তারা কেউ হ্যাবিচুয়াল অফেন্ডার নন। তারা একটা আন্দোলন বা আমাদের এই যে আন্দোলন আছে জাতিসত্তার আন্দোলন, এর সঙ্গে আমাদের কোনো রকম কোনো বিরোধ নেই। আপনি পিসফুলি আন্দোলন করতেই পারেন, সেটা অনারেবল কোর্টও বলেছেন এবং আমাদেরও সেটা বক্তব্য যে আপনি আপনার আন্দোলন করতেই পারেন, আপনার কোনো দাবি থাকতেই পারে এবং আপনি আপনার দাবি অনুযায়ী আমি সাংবিধানিকভাবে আপনি শান্তিপূর্ণভাবে যে কোনো আন্দোলন করতে পারেন। আমাদের বিরোধ যেটা, আমাদের কোনো ব্যক্তির বিরুদ্ধে, কোনো জাতির বিরুদ্ধে বা কোনো আন্দোলনের সঙ্গে আমাদের কোনো বিরুদ্ধে নেই, আমাদের বিরোধ নেই, না অ্যাজ পুলিশ সুপার আমার আছে, না আমার পুলিশ ডিপার্টমেন্টের আছে। আমাদের বিরোধ আছে যদি কেউ আইনকে ভায়োলেট করতে চায় তার সঙ্গে।
যে বা যারা আইনকে ভায়োলেট করবে তাদের সাথে আমার বিরোধ আছে, যে বা যারা সংবিধানকে লঙ্ঘন করবে, সাংবিধানিক যে আমাদের সংবিধানে যে ডুজ অ্যান্ড ডোন্টস আছে সেগুলো যারা লঙ্ঘন করবে তাদের বিরুদ্ধে বিরোধ আছে। কেউ বা তারা যদি মনে করে যে আমরা high court, honourable high court order, honourable supreme court order সেগুলোকে ভায়োলেট করবো, তাদের সাথে আমাদের বিরোধ আছে। আইনের সাথে যাদের বিরোধ আছে তাদের সাথে আমাদের বিরোধ আছে। কিন্তু এটা আমি খুব ক্লিয়ার বলে দিতে চাই, এটা আপনাদের মাধ্যমে সকলকে বলতে চাই, না তো কোনো আন্দোলনের এগেনস্টে আমরা পিসফুল, কিন্তু প্রোভাইডেড সেই আন্দোলনটা পিসফুলি হতে হবে, সেই আন্দোলনটা অনারেবল কোর্ট, আমাদের যে কনস্টিটিউশন সেগুলোর সঙ্গে প্যারিটি রেখে হতে হবে। আপনি অন্যের আপনার আন্দোলনের জন্য অন্য কাউকে এফেক্ট করতে পারেন না, এবং যেখানে অনারেবল কোর্টের কোনো অর্ডার থাকবে সেই অর্ডারটাকে আমাদের কমপ্লাই করাতে হবে, এটা আমাদের লফুল ডিউটি। তো এই জায়গাতে আমি খুব ক্লিয়ারলি যেটা বলছি, তো আমাদের যেটা আছে তারা আমাদের সহনাগরিক যারা অ্যারেস্টেড হয়েছিলেন, আমি আপনাদের বলছি আমাদের বিচার ব্যবস্থার যে এসেন্স আছে সেখানে কারেক্টিভ মেজার্সের একটা মানে সেই দৃষ্টিতে দেখা হয়, বাট জামিনটা অনারেবল কোর্ট দেন, বিচারক দেন। এখানে আমরা যেটা করতে পারি প্রসিকিউটিং এজেন্সি হিসেবে আমরা বিভিন্ন ওখান থেকে মহিলারা আমাদের এখানে এসেছিলেন, তার আগে আপনারা জানেন আমরা দু একজন ছিলেন যাদের চিকিৎসার ব্যাপার ছিল, চিকিৎসার ইস্যু ছিল, কারোর পরীক্ষার ইস্যু ছিল, কারোর পড়ান ছিল। তো আমরা সেই ক্ষেত্রে সেগুলোকে সহানুভূতির সঙ্গে দেখেছি, কারণ এগুলো দেখা আমাদের সামাজিক কর্তব্য আছে। আমাদের কোনোরকম মানে আমাদের তো এটা উদ্দেশ্য নয় যে কারোর পড়াশোনা বিঘ্নিত হোক, কারোর চিকিৎসা বিঘ্নিত হোক, বা একজন লোক, একজন ব্যক্তি সে একটা কোনো রকম ভুল করলো তার জন্য তাকে আর সেটাকে কোনো রকম কারেক্টিভ মেজার্সের স্কোপ দেওয়া যাবে না, এটা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য আইনটাকে কমপ্লাই করানো, আইনের পথে মানে আইনে আমাদেরকে অনারেবল কোর্ট যে অর্ডার দিয়েছেন সেটাকে কমপ্লাই করানো এবং ওই এরিয়ার ল অ্যান্ড অর্ডার বজায় রাখা। আমাদের পুরুলিয়া জেলাতে ল অ্যান্ড অর্ডার বজায় রাখার জন্য যেটা দরকার আইনগতভাবে আমরা সেই পদক্ষেপ নিয়েছিলাম। কিন্তু পরবর্তীকালে আমরা এটাও দেখেছি যে তারা আমাদের সহনাগরিক এবং তারা কোনো হ্যাবিচুয়াল অফেন্ডার নয়, একটা নির্দিষ্ট ঘটনার উপর আদারওয়াইজ দেখতে গেলে they have been provoked, they have been enticed, they have been influenced. তো আমরা সেই দৃষ্টিতে এটাকে দেখেছি। অনারেবল কোর্ট জামিন দিয়েছেন, আমরা শুধু প্রসিকিউশনের দিক দিয়ে সেই জায়গাটাতে আমরা ফেসিলিটেট করেছি। এবং ওই গ্রাম থেকে বেশ কিছু মহিলা এসেছিলেন কোটশিলা থানাতে, তারা এটা বলেছিলেন যে আমরা পুলিশ সুপারের সঙ্গে দেখা করতে চাই। তখন আমি নিজের থেকে দেখলাম যে মহিলাদেরকে এখানে না, আমার অফিসে না ডেকে আমাদের যেটা প্রোটোকল আছে, তো আমি ওই গ্রামে গিয়েছিলাম। তখন আমাকে বেশ কিছু বাচ্চা বাচ্চা মেয়ে, তাদের হয়তো বাবা বা অন্য কেউ অ্যারেস্টেড ছিল বা কারোর স্বামী অ্যারেস্টেড ছিল, তারা আমাদের কাছে একটা অ্যাপিল করে যে আমরা যদি তাদেরকে এই ক্ষেত্রে সাহায্য করি। আমি তাদেরও বলে এসেছিলাম ওই গ্রামে যে জামিন দেওয়াটা অনারেবল কোর্টের ম্যাটার আছে, বাট আমরা ডেফিনেটলি চেষ্টা করবো ওদের একটা এই মানে আপনারা জানেন জঙ্গলমহলে ছোটনাগপুর এরিয়াতে একটা বাদনা খুব বড় পরব আছে, তো এই পরবের আবহে যদি আমরা তাদেরকে ফেসিলিটেট করতে পারি, ওই পূজা মাহাতো ইনক্লুডিং আদার্স যারা আমাদেরকে রিকোয়েস্ট করেছিল, আমার নিজেরও মনে হয়েছিল, তো তারা বেল পেয়েছে, ভালো জিনিস। আমি সবার কাছে অ্যাপিল করবো, সবাই ল অফ the land এর প্রতি অ্যাডহিয়ার থাকুন, কনস্টিটিউশন বা অনারেবল কোর্ট যে অর্ডারগুলো আমাদেরকে দেবে সেগুলো কমপ্লাই করুন, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং সবাই সুরক্ষিত থাকুন। ইস্যু থাকে, জেলের কিছু টেকনিক্যাল ইস্যু থাকে, তাদের একটা টাইমের পর তারা জেল থেকে রিলিজ করতে পারে না, জামিন হওয়ার পরও তার একটা জটিলতা হয়। তখন আমি সেখানে সুপারের সাথে কথা বলি, উনিও ব্যাপারটাকে সিম্প্যাথেটিক ওয়েতে দেখার জন্য আমরা ওনাকে অনুরোধ করি। অ্যাকচুয়ালি আমাদের এটা ভালো লাগার বিষয় যে আমরা ওই গ্রামে গিয়েছিলাম, তখন আমাদের সাথে ওনাদের যে কথোপকথন হয়েছিল তাতে আমরা বলেছিলাম আমরা যাতে 24 তারিখে তাদের যাতে জামিনের জন্য আমরা ফেসিলিটেট করার চেষ্টা করব। বিচারক জামিন বিচারক দেবেন, এটা তো আমরা অ্যাসিওর করতে পারি না যে জামিন হবেই, বাট আমরা আমাদের তরফ থেকে যেটা দরকার সেটা আমরা ফেসিলিটেট করব। তো সেই জায়গা থেকে যে জামিনটা পাওয়ার পরও যখন বিচারক জামিন দিলেন, তারপরেও যদি তারা ফিরে যেতে না পারে তাহলে তাদের মধ্যে একটু খারাপ লাগা থাকতো। আর আমরাও কথা দিয়ে এসেছিলাম যে 24 তারিখে যদি বিচারক জামিন দেন তাহলে তাদের পরিবারের যারা প্রিয়জন আছেন তারা বাড়ি ফিরে আসবেন। সো এই টেকনিক্যাল ইস্যুটার জন্য সেটা যাতে আর মানে দেরি না হয়, তাতে ডিলেড না হয়, সেই ব্যাপারটা দেখার জন্য আমি ওখানে যাই এবং ওনাদের সাথে কথা বলি কর্তৃপক্ষের সাথে। আমরা অ্যাসিওর করি যে প্রবলেমগুলো আছে সেগুলো সর্ট আউট করার আমরা চেষ্টা করবো। এটা ভালো হয়েছে, তারপর তখন তারা ফিরে গেছে। পুলিশি সন্ত্রাসের তো কোনো জায়গায় নেই, যেটি কেউ তুলছে সেটা উদ্দেশ্য প্রণোদিতভাবে তুলছে। পুলিশ কোনোভাবে কোনো রকম সন্ত্রাস করেনি, পুলিশ যেটা করেছে লফুলি করেছে, লকে প্রিভেন্ট করার জন্য মানে ব্রিচ অফ পিসকে প্রিভেন্ট করার জন্য করেছে। অনারেবল হাইকোর্ট ক্যালকাটার যে অর্ডার ছিল সেটাকে কমপ্লাই করার জন্য করেছে। যারা যারা ডিজাইন করেছিল অনারেবল হাইকোর্ট ক্যালকাটার যে অর্ডার।